আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটা হাদিস বর্ণনা করব, আশা করি সবাই শুনবেন। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরে প্রবেশ করলেন। তিনি প্রবেশ করে দেখলেন সেখানে একজন মহিলা বসে আছে। তিনি জিজ্ঞেস করলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু তার পরিচয় দেওয়ার সাথে সাথে এটাও বললেন, এই মহিলা সারা রাত তাহাজ্জুদ নামাজ আদায় করে, নিদ্রা যায় না। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রকম করা তো ভালো না, তোমরা এই পরিমাণ আমল করবে যা তোমরা সবসময় পালন করতে পারো। তিনি আল্লাহর নামে শপথ করে বললেন, তোমরা বেশি বেশি আমল করলে আল্লাহ তাআলা সওয়াব দান করতে কুণ্ঠিত বা ক্লান্ত হবেন না, কিন্তু দিন শেষে তুমি ক্লান্ত হয়ে যাবে এবং এই আমলকে ছেড়ে দিতে বাধ্য হবে। তাই যে পরিমাণ আমল সর্বদা পালন করা যায় ওই পরিমাণ আমলে আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নং ৩৯। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।